আবরার আকাশ মাহমুদের সামনাসামনি বসে আছে। আকাশ মাহমুদ আবরারের চোখের দিকে তাকিয়ে মনে মনে ভাবতেছে, এই চোখে যে দৃঢ়তা সে দেখতেছে, সেই দৃঢ়তা সে আয়মানের চোখেও দেখেছিল। আকাশ মাহমুদের ভাবনার মধ্যেই আবরার গম্ভীর কণ্ঠে বলল, আবরার বলুন, আপনি কি বলতে চান যার জন্য এত ইমার্জেন্সি বান্দরবন আসতে বললেন? আকাশ, তুমি ছেলেটা একদম আইমানের মতোই হয়েছ। কাজের সময় ব্যহিক কথা শুনলে আইমান যেমন বিরক্ত হতো, সেই বিরক্ততা একই রকম ভঙ্গি আমি তোমার ভেতরে দেখতে পাচ্ছি। আবরার, এসব কি বলার জন্য ডেকেছেন? আবরার মুখে সরাসরি এমন কথা শুনে মেজর আকাশ থতমত খেয়ে গেল। চৌধুরী বাড়ির সবগুলো ছেলে কি এমন রহস্যহীন? কই আসিয়া তো এমন ছিল না। আসিয়া ছিল চঞ্চল, হাসি খুশি একটা মেয়ে। মেজর আকাশ একটা দীর্ঘ শ্বাস ফেলে বলল, আকাশ, তোমার চাচু হঠাৎ বিয়ে এবং বাড়ি থেকে বের করে দেওয়ার পর আইমানের উধাও হয়ে যাওয়া আর তোমার ফুপু পালিয়ে যাওয়া, এই বিষয়গুলো সম্পর্কে জানতে চাও? আবরার গম্ভীর কণ্ঠে বলল, আবরার, শুধু এটা না, আমার চাচু, দাদা, ছোট দাদার খুনের পেছনে কার কার হাত আছে আমি তাও জানতে চাই। আবরারের মুখে গম্ভীর স্বর শুনে আকাশ মাহমুদ মৃদু হাসল এবং বলতে শুরু করলো, আকাশ, তোমার চাচু ছিল খুবই বুদ্ধিমান ও সাহসী এজেন্ট। তোমার চাচু এবং আমি সিন্ডিকেট এজেন্ট হয়ে সেনাবাহিনীতে ঢুকি। তবে আমি তখনও জানতাম না আইমানের চোখে তখন ছিল প্রতিশোধের আগুন, নিজের বাবা ছোট চাচার মৃত্যুর প্রতিশোধের আগুন। তবে আইমান বুঝে গিয়েছিল এসবের পেছনে শুধু শেখ পরিবারই নেই, তারা তো আকাশে ভাসমান ঘুড়ির মতো। তবে লাটাই ধরে তাদের পরিচালনা করতেছিল অন্য কেউ। তখন আইমানকে পাঠানো হয় এনসিআই। ততদিনে আমি তোমার ফুপুর প্রেমে দিশেহারা। আমি যখন তোমার ফুপুকে প্রপোজ করি, সে আমাকে সম্মানের সাথে ভাই বলে সম্বোধন করে, বলে যে সে শেখ বাড়ির ছোট ছেলে আসাদকে ভালোবাসে। আমি প্রথমে সামলে নিলেও শেখ বাড়ির কথা শুনে অবাক হয়ে যায়। ততদিনে আইমান তার প্রতিশোধের কথা আমাকে জানিয়েছে। আমি ওইখান থেকে এসে আইমানকে বিষয়টি বলি। তখন আমি আর আইমান চিন্তায় পড়ে যাই, শেখ পরিবার আসিয়াকে টার্গেট করেনি তো? আমি আর আইমান আসাদের সাথে দেখা করি। আসাদের সাথে কথা বলে আমাদের তাকে ভালো মনে হয়েছে। আসাদ আসিয়াকে সত্যি অনেক ভালোবাসত। এরপর একদিন আইমান জানতে পারে আমজাদ শেখ আসিয়া আর আমাদের কথা জানতে পারে। তখন তারা প্ল্যান করে আসাদ আসিয়া দুইজনকেই মেরে দিবে। আমি আর আইমান প্ল্যান করে আসাদ আর আসিয়াকে পাঠিয়ে দিই জাপানে।
তখন আবরার বলল, আবরার তা না হয় বুঝলাম, তবে আব্বু আম্মুকে কেন জানানো হয়নি? আবরারের বুদ্ধি দীপ্ত প্রশ্ন শুনে আকাশ মুচকি হেসে বলল, আকাশ, ততদিনে আমজাদ শেখ তোমার বাবা মায়ের ওপর কড়া নজর রেখেছিল। তাদের বিধ্বস্ত হ্যাকার দ্বারা তোমার বাবা মার ফোনও হ্যাক করেছিল। তাই তাদের না জানিয়ে আসিয়া আর আসাদকে পাঠিয়ে দেওয়া হয় জাপানে। আবরার তারপর কি হলো বলুন? আকাশ আসাদরা চলে যাওয়ার পর চলে যায় অনেকগুলো বছর। আমজাদ শেখ বুঝতে পারে আইমান তাদের শেষ করার জন্য গোপনে কিছু করতেছে। তাই তিনি আইমানের পিছনে লোক লাগায়। তারা জানতে পারে তোমাদের চাচি মেহেরুনের কথা। তোমাদের চাচির ওপর নজর পড়ে আমজাদ শেখের। কথাটি বলেই মেজর আকাশ আড় চোখে আবরারের দিকে তাকায়। মেজর আকাশ দেখতে পায় আবরার দাঁতে দাঁত চেপে রেখেছে আর তার চোখে আগুনের দীপ্ত শিখা। মেজর আকাশ তা দেখে মুচকি হাসল, আবারও বলতে শুরু করলো, আমজাদ শেখ তোমার চাচিকে আপন করে নিতে চাও যা জানতে পারো আইমান। তাইও একটা প্ল্যান বানায়। ও মেহরুনকে বিয়ে করবে আর ভাইয়ের সামনে এই অবস্থায় দাঁড়ালে তার ভাই অভিমান করে তাকে বাড়ি ছেড়ে চলে যেতে বলবে, আর সেই সুযোগে বেরিয়ে যাব। তবে সে প্ল্যান নিয়ে অতটাও সন্তুষ্ট ছিল না, কারণ হলো তোমার মা। আইমানকে তোমার মা নিজ হাতে লালন পালন করে বড় করেছে। তারপরে আইমান নিজের ওপর বিশ্বাস রেখে প্ল্যান সফল করলো, কারণ সে জানতো সে যদি এখানে থাকে তাহলে তার বাবা রূপী বড় ভাই আর তার ভাবি মা এর ক্ষতি করবে তারা। ততদিনে আমজাদ শেখ আমার বিষয়ে জানতে পারে, তাই আমাকে ওরা ওদের অজানা সহযোগীদের সহযোগিতায় ট্রান্সফার করে বান্দরবান। আর আইমান আমার ক্ষতি হবে ভেবে আমার সাথেও আর যোগাযোগ করে না, তবে মাঝে মাঝে লুকিয়ে বাসায় আসতো। শেষবার যেদিন এসেছিল আমাকে একটা ডায়েরি আর একটা পেন ড্রাইভ দিয়েছিল, তবে আমাকে তা দেখতে নিষেধ করেছিল। বলেছিল যদি কোনোদিন আমার কোনো ভাতিজা আমার খোঁজে তোর কাছে আসে তাকে এগুলো দিবি। এই কথাগুলো বলে মেজর আকাশ ডায়েরি ও পেন ড্রাইভটা আবরারকে দেয়। আবরার এগুলো নিয়ে চলে যেতে নিলেই মেজর আকাশ বলে, আকাশ, তোমার ফুফি তিন দিন পর দেশে আসতেছে। ও আইমানের মৃত্যুর খবর শুনে একদম ভেঙে পড়েছে আসাদ, ওকে সামলাতে পারতেছে না কোনোভাবে। আবরার ঠিক আছে। কথাটি বলে গট গট করে চলে গেল আবরার। আবরারের যাওয়ার দিকে তাকিয়ে আকাশ ফোন দিল আসিফ, আসিয়ার ছেলে।
কে? আসিফ, আসসালামু আলাইকুম আঙ্কেল। আকাশ, ওয়ালাইকুম আসসালাম। আসিফ, তোমরা দেশে এসে শেখ বাড়িতে যাবে নাকি চৌধুরী বাড়িতে যাবে? আসিফ, আমরা শেখ বাড়ির কেউ না, ওই খুনিদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা শেখ পদবী ও আমাদের জীবন থেকে মুছে দেব। আমরা সোজা চৌধুরী বাড়িতে যাব। তার কথা শেষ হতেই আসিয়া চৌধুরী তার ছেলের হাত থেকে ফোন কেড়ে নিয়ে বলল, আসিয়া, ভাইয়া আমার আবরাজ আরহাম কি অনেক বড় হয়ে গেছে? করুণ কণ্ঠে বলল আকাশ, শুধু আবরাজ আরহাম না, তোমার আরেকটি ভাতিজা আছে আবরার আয়ান চৌধুরী। ঠিক যেন আয়মানের মতো সাহসিকতা, বুদ্ধি, দীপ্ত চোখ, গম্ভীর কণ্ঠস্বর। আসিয়া, কি বলো, আমার তিনটি ভাতিজা, ওরা অনেক বড় হয়ে গেছে তাই না? আকাশ মৃদু হেসে বলল, আকাশ, আবরাজ বাংলাদেশের তথ্যমন্ত্রী, আরহাম বাংলাদেশের টপ বিজনেসম্যান, আর আবরারের পরিচয়টা না হয় গোপন থাক। আসিয়া, কি বলো ভাইয়া, ওরা এত বড় হয়ে গেছে? আকাশ শুধু বড় হয়নি, অনেকটা ভয়ঙ্করও হয়েছে। কথাটা বলেই মেজর আকাশ ফোন কেটে দিল। ওইদিকে আসিয়া বেগম এত কষ্টের মধ্যেও একটু হাসল তার আদরের ছানাপোনা আবরাজ আরহাম এর সফলতার কথা শুনে। তাদের দেখার জন্য মনটা কেমন অস্থির হয়ে আছে। আসিফকে উদ্দেশ্য করে আসিয়া বলল, আসিয়া, আসিফ বাংলাদেশের তথ্যমন্ত্রী ফটো দেখতে চাই আমি। আসিফ তার মায়ের মুখ থেকে এমন কথা শুনে অবাক হয়ে গেল। আসিফ, হঠাৎ তার ফটো দেখতে চাও কেন? আসিয়া যেন বিরক্ত হলো আসিফের কথায়। আসিয়া, এত প্রশ্ন করো কেন? তোমাকে যা বলেছি তা করো আগে, তারপর বলছি। আসিফ গুগল থেকে সার্চ দিয়ে বের করলো নির্বাচিত হওয়ার সময়কার ফটো, যে ফটোর নিচে লেখা আছে, ঢাকা দশ আসনের সংসদ সদস্য আবরাজ আয়ান চৌধুরীর বিজয় মিছিলে হাস্যোজ্জ্বল মুখে দাঁড়িয়ে আছে আবরাজ আয়ান চৌধুরী, আরহাম আয়ান চৌধুরী, আবরা আয়ান চৌধুরী। আসিয়া চৌধুরী ফটোটা দেখে চোখ দিয়ে পানি ফেলতেছে বুকে জড়িয়ে ধরে। কত বড় হয়ে গেছে তার ছানাপেনাগুলো। তাদের সেই ছোট্ট ছোট্ট হাত সেই কত বছর আগে ধরেছিল। ওরা কি আমাকে ভুলে গেছে? আমি কি সব ভাবতেছি? তখন তো ওরা মাত্র একজন বছর দুই, আর একজনকে কয়েক মাসের বাচ্চা। আসিয়া বেগমের মেয়ে রুষা দরজা দিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করতেই থমকে গেল। ভ্রু কুঁচকে তাকিয়ে দেখল তার মা ফোন বুকে জড়িয়ে ধরে কান্না করতেছে। ফোনে কি আছে দেখার জন্য সে মায়ের কাছে এসে উকিঝুঁকি মারল।
সে সফলও হলো। সে ফটোতে মন্ত্রী ও তার দুই ভাইকে দেখে অবাক হয়ে গেল। রুষা মা, তুমি এদের চেনো? ওইখানে তো বাংলাদেশের তথ্যমন্ত্রী আবরাজ এবং তার দুই ভাই আছে। আসিয়া, তুই চিনিস ওদের? রুষা, একটু চিনি। আমার বিডি ফ্রেন্ডরা তো ওদের তিন ভাই এর ওপর ক্রাশ। ক্লাসে আড্ডায় ওদের গল্পই ওরা বেশি বলে। তবে ওরা নাকি রহস্যময়ী। রুষার মুখে এমন কথা শুনে আসিয়া চৌধুরী বাঁকা হাসি দিয়ে বলল, আমার বড় ভাই সহজ সরল থাকলেও আমার ছোট ভাই ছিল চালাক চতুর, তাই তো ঝড় মোকাবেলার অস্ত্র আগেই রেডি করে রেখে গেছে। রুষা, মানে বুঝলাম না। আসিয়া, ওরা তোর বড় মামার ছেলে, আমার কলিজা, আমার ভাতিজা। মায়ের মুখে এমন কথা শুনে আসিফ এবং রুষা দুইজনই অবাক হয়ে যায়। রুষা, কি বলো তুমি? তুমি জানো ওদের ক্ষমতা? ওরা আমার মামাতো ভাই। আসিয়া, হ্যাঁ, এটাই সত্যি। আর যাও, ব্যাগ গুছিয়ে নাও, আমার কালকেই বিডিতে যাব। মায়ের মুখে এমন কথা শুনে আসিফ অবাক হয়ে বলল, আসিফ, আমাদের তো তিন দিন পরে যাওয়ার কথা, তাহলে কাল কেন? আসিয়া, যাওয়ার কথা ছিল, কিন্তু ডিসিশন চেঞ্জ করেছি। তিন দিন আমি ধৈর্য ধরতে পারবো না, আমি কালই যাব। আসিয়া চৌধুরী জেদি ভাব দেখে সবাইকে মেনে নিতে হলো। অন্যদিকে চট্টগ্রাম থেকে প্লেনে চড়ে ঢাকায় এসেছে আবরার। আবরার তাড়াতাড়ি বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বাড়িতে পৌঁছে দেখতে পেল রেহানা চৌধুরী মেহেকের মাথায় তেল দিয়ে দিচ্ছে, তার মেহেক আরিশার মাথায় তেল দিয়ে দিচ্ছে। পাশের সোফায় এরিন বসে রাগে ফুঁসতেছে। তা দেখে আবরার বাঁকা হাসল। আবরারকে এরিন আর তার বাবার প্ল্যানের কথা মেসেজ করে জানিয়েছে আবরাজ। আবরারকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে আবরাজ বলল, আবরাজ, কিরে ওইখানে দাঁড়িয়ে শহীদ হবি নাকি ভেতরে আসবি? আবরাজের কথা শুনে রহস্যময়ী বাঁকা হাসি দিয়ে আবরাজকে কিছু ইশারা দিল। আবরাজও সম্মতি জানালো। আবরার চলে গেল ফ্রেশ হতে তার রুমে। আবরাজ আরহামকে কি করতে হবে এখন তা লিখে মেসেজ করলো। আরহাম মাত্র অফিস থেকে বাড়ির গেটে গাড়ি নিয়ে এসেছে। মোবাইলে মেসেজ আসছিল, ও মেসেজ পড়ে মুচকি হাসি দিল। অতঃপর গাড়ি পার করে বাড়ির ভেতরে গেল। আরহাম কি করে আবরাজ, সারাদিন রাজনীতি করতে করতে তার জীবন তো তিতে করলা হয়ে গেছে। আবরাজ, হবি তো তোর বাপের মতো হিটলার বাপ থাকলে কি আর আমার জীবনে মিষ্টি থাকবে? বিয়ে করলাম কই বউ নিয়ে সংসার করব, তা কি আর আমার কপালে আছে? তোর বাপ আমাকে বউ ছাড়া করেছে। আয়ান চৌধুরী আর আবরার মাত্র সিঁড়ি দিয়ে নামতেছিল। আবরাজের মুখে এমন কথা শুনে আয়ান চৌধুরী কাশি উঠে গেল, আর মেহেক তো লজ্জায় শেষ। আয়ান চৌধুরী বিড়বিড় করে বলল, এই ছেলেকে জন্ম দেওয়াই আমার ভুল হয়েছে।
এর যা মুখের অবস্থা, আমি যে ওর বাপ ও মনে হয় ভুলে যায়। আয়ান চৌধুরী এই অবস্থা দেখে আরহাম আবরার মুচকি মুচকি হাসতেছে। আবরারকে হাসতে দেখে আবরাজ রেগে আগুন হয়ে বলে, আবরাজ, হতচ্ছাড়া, আমার কষ্টে তুই হাসতেছিস। তোর বিয়ের পর সাত দিন তোর বউ আম্মুর সাথে ঘুমাবে। আবরাজের মুখে এমন কথা শুনে আয়ান চৌধুরী চুপসে গেল। আয়ান, ওর বউ না হয় সাত দিন দূরে রাখবি, এর ভেতরে আবার আমার বউকে টানতেছিস কেন? তখনই ফট করে আরিশা বলল, আরিশা, ভাইয়া এক কাজ করো, সংসদে একটা আইন পাশ করো, আবরারের বিয়ের পর সাত দিন সবার বউ দূরে থাকবে। কথাটি বলা শেষ করে সবার দিকে তাকিয়ে দেখতে পেল সবাই তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। আরিশা তখনই জিহ্বায় কামড় মারল, মনে মনে বলল, ভুল সময় ভুল কথা বলে ফেলেছে। ঠিক তখনই উচ্চ শব্দে সবাই হেসে উঠল। আবরার আরহামের পাশে দাঁড়িয়ে বলল, আবরার ভাইয়া, তোমার মন ফুরফুরে করার জন্য রোমান্টিক উপন্যাস পড়া উচিত। আরহাম, একদম ঠিক বলেছিস, চল আমরাও তিন ভাই আজ একসাথে উপন্যাস পড়ব। আবরাজ ঠিক আছে বলে তিন ভাই আইমান চৌধুরী স্টাডি রুমের দিকে গেল। তবে সবাই স্বাভাবিকভাবে নিল। রেহানা চৌধুরী আরো চোখে তাকালো সেদিকে। উনি বুঝতে পেরেছে এতক্ষণে যা হলো সব প্ল্যান, শুধুমাত্র সবার চোখে ধুলো দিয়ে এই রুমে যাওয়ার জন্য। উকিল বলে কথা, এতটুকু বুঝতে পারবো না। অপরদিকে আবরাজ, আরহাম, আবরার বসে আছে সিনকেট রুমে। আবরার মেজর আকাশের বলা সব কথাই বলল। সবাই চুপ হয়ে গেল। ঠিক তখনই আবরাজ পেন ড্রাইভটা ল্যাপটপে লাগিয়ে দেখতে পেল অনেকগুলো প্রমাণ, কল রেকর্ড, ভিডিও। তবে একটা ফোল্ডারে চোখ আটকে গেল। ফোল্ডারের নাম আমার শেষ কথা। এই ফোল্ডার ওপেন করে দেখলো একটা ভিডিও। পুরো ভিডিও দেখা শেষ করে দেখলো আবরাজ আরহাম একদম ভেঙে পড়েছে। হ্যাঁ, এই ভিডিওটাই ছিল আইমান চৌধুরী। আরমান চৌধুরীর ভিডিওতে কি এমন বলেছিল যার জন্য আবরাজ আরহাম ভেঙে পড়ল? ডায়েরিতে বা কি লেখা আছে? আসাদ আর আসিয়া আসার পরে কি কোনো ঝড় আসবে? আসাদ কি সত্যি ভালো নাকি ভালো মানুষের নাটক করতেছে? শেখ পরিবার অজানা সহযোগী কে? উত্তর জানতে আমাদের গল্পের সাথেই থাকুন। চলবে। গল্পটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আমি একটু অসুস্থ, তাই কণ্ঠ আমার এরকম হয়েছে। আমার জন্য দোয়া করবেন, খুব দ্রুত বাকি পর্বগুলো যেন দিতে পারি। আল্লাহ হাফেজ।